Good morning সবাইকে। এখন বাজে 11:51, 12টা বাজেনি। আর ঘুম থেকে অনেকক্ষণই উঠেছি। উঠে মুখ ব্রাশ করে মাথায় বেনি করা ছিল, খুলে চুলটা আঁচড়ে বেঁধে কিছু খেয়ে শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। আমার শরীরটা ভালো না, আমার কেমন শরীর দিচ্ছে না, আমি উঠতে পারছি না, আমার কেমন অস্বস্তি হচ্ছে শরীরে, মানে কেমন ঝিম ধরে আসছে। তো আসলেই কার ভাগ্যে কখন কি থাকে এটা বলা যায় না। আর কিছু জিনিস থাকে যেগুলো বলা যায় না, বলতে চাইলেও হয়তো বলতে পারবো না, বাট হ্যাঁ কিছু একটা সমস্যা আছে, বা আসলে জানি না কি হবে কি করবো, বাট ভালো লাগছে না কিছু। আর মন মেজাজ ভালো থাকলে সব কিছু ভালো লাগে, আর এগুলো ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। আর কি বলবো আমি নিজেই জানি না, আমার ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো। আমার গাছগুলো জল দিতে হবে, আমি একটু জল নিয়ে আসি নিচ থেকে, আমি ভুলে গেছিলাম গাছগুলোর কথা। তো হালকা মাটি ভিজা আছে, বাট অল্প একটু জল দিই, জল দিই। আমি নিচে যাই, নিচে থেকে জল আনি, জল দিয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে। তো জল দেওয়া হয়ে গেছে গাছে, খুব অল্প দিয়েছি, মাটিটা ভিজা ছিল। আর পাতাগুলো না কেমন হলুদ হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না, মনে হচ্ছে বাঁচবে না নাকি, তো খারাপ লাগছে। আর স্নান করতে হবে, মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে কখন, হয়তো কাল রাতে বৃষ্টি হয়েছিল। ভালো লাগছে না কিছু আসলে। আমি ভাবি আমার কপালে সুখ মনে হয় নেই, আর কোনোদিনও হয়তো পাবো না, কারণ একদম যদি আমি ধরি আমার যতটুকু আমার স্মৃতি ছোটোবেলা থেকে, আমার লাইফটা খুবই কমপ্লিকেটেড। মানে সেই সময় আমার বাবা, মানে একদম আমি ছোটো, তখন আমার 2-2.5 বছর বয়স। তো সেই বয়সে আমার বাবার এমন অসুখ হলো যে আমার তো ঠাকুমা দাদুন কাউকে দেখিনি, অনেক আগেই মারা গেছে, তো কেউ ছিল না। আর আর্থিক অবস্থা মোটামুটি ছিল সেই সময়। তো এমন অবস্থা ছিল যে আমার বাবা মারা যাবার মতো। সেই সময় আমাকে মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি মাসির কাছে মানুষ হয়েছি ছোটোবেলা থেকেই, মানে মামার বাড়িতে আমার ছোটোবেলা থেকে বেড়ে ওঠা। আর তারপর অনেক সাফারিং ছিল আমার মা বাবার জীবনে। বাট হ্যাঁ, আমরা কখনো বুঝতে পারিনি, যা চেয়েছি ছোটোবেলা থেকে তাই পেয়েছি। বাট বড় হয়ে হয়তো অনেক সাফারিং করতে হচ্ছে, এখনও হচ্ছে, আরও হবে ফিউচারে, নিজের কিছু ডিসিশানের ওপরে। বাট আমি চাইলে অনেক কিছু বলতে পারবো না। তো আমি চাইলেই অনেক কিছু বলতে পারবো না, বাট মানে এমন একটা পজিশানে আমি আমার মাইন্ড সেট আপ করতে পারছি না, আমি কী করব, আমার কী করা উচিত। যথেষ্ট আমার বয়স আছে বোঝার, বাট এখন এমন একটা পরিস্থিতি না, নিজে যদি কিছু করতে পারি তো এটাই নিজের জন্য মঙ্গল। বাট এভাবে থাকলে আমি জানি না আমার ইন ফিউচার আমার কী হবে। বাট সবাই বলে তোর কি চিন্তা হয় না, তুই ফিউচারে কী করবি, তোর আবড়ি তাবড়ি বলে। ভাই আমিও মানুষ, আমারও চিন্তা হয়। এখন আমি যদি সারাক্ষণ ভাবতে থাকি যে আমার ফিউচারে কী হবে, ফিউচার কী হবে, অলরেডি আমি কিন্তু কী বলবো সমস্যায় ভুগছি, তার উপরে যদি এরকম ভাবতেই থাকি সারাক্ষণ, তো আমারও মাথায় ভাবনা চিন্তা চলে। বাট ভাবি মাঝে মাঝে এত ভেবে কী করব, যা আছে তাই হবে। কারণ আমার হাতে চাইলে কোনো, দেখো আমি পড়াশোনা করছি, কিন্তু পড়াশোনা আমার মনে হয় না আমি কমপ্লিট করতে পারবো, because আমার এত অসুবিধা হয় পড়তে গেলে, এত পেন হয় মাথার মধ্যে, আমি নিতে পারি না। আর ডাক্তারও বারণ করেছে যে এই মুহূর্তে স্টপ রাখতে, তাও আমি না শুনে এক্সামটা দিয়েছি, বাকি কতগুলো দিতে পারিনি। তো অনেক প্রবলেম। আমি যে লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়াবো সেটা আমার পক্ষে পসিবল না। আমি যে কোনো কাজ করব এটাও আমার পক্ষে পসিবল না। এর অনেক রিজন আছে, এগুলো তো বলা যায় না সব কিছু ওইভাবে। তাহলে আমি করবোটা কি? চুপচাপ বসে থাকি, যা হবে মানে কপালে যা আছে সেটাই দেখার জন্য বসে থাকতে হয় চুপ করে। তো কী করবো বলো, আমার তো কিছু করার নেই। আর মানুষ যেভাবে বলে আসলেই অনেক খারাপ লাগে। আমার নিজের ফ্যামিলির লোক আর বাইরের লোক তো আছে, বাইরের লোকের কথা না আমার যতটা বেশি কষ্ট না হয়, গায়ে না মাখি, আমার ফ্যামিলির কথাতে আমার বেশি গায়ে লাগে। আর আমি না কোনোদিনও কারোর ভালো, মানে আমার ফ্যামিলির চোখে আমি ভালো না, সত্যি কথা। কারণ আমি তো তেমন তাদের কোনো কথা শুনি না, এরকম আর কি। তো আসলে আমি জানি না আমার মতো কটা মেয়ে এরকম, আমার মনে হয় না এখনকার কোনো মেয়ে যে তাকে কন্টিনিউ বাজে কথা বলা হচ্ছে, উল্টোপাল্টা বলা হচ্ছে, সে চুপ করে মুখ বুজে শোনে। আমার মনে হয় না শোনে। এখনকার মেয়েরা খুব ডেসপারেট হয় কিন্তু, তো মারপিট পর্যন্ত করে ফেলে। তো আমি তো সেই জায়গায় চুপ থাকি, তারপরেও এদের কাছে আমি ভালো না, আর মনে হয় না কোনোদিনও ভালো হতে পারবো। বাট আসলে মাঝে মাঝে ভাবি যে আমার কপালে হয়তো সুখ নেই, এটা হয়তো এইভাবে হয়তো সারা জীবন আমাকে সাফারিং করে যেতে হবে। বাট কোনো পথও নেই আমার কাছে যে আমি কিছু করবো। আসলে মেয়েরা, আসলে ছেলেদের মতো মেয়েদের জীবনটা এতটা স্বাধীনতা হয় না। হ্যাঁ, থাকে অনেক সাহসী মেয়ে, বাট আমার মধ্যে সেই সাহসটা নেই। আমার কাছে সেরকম কোনো টাকা পয়সা নেই, আমার কাছে না আছে সেরকম কোনো সাহস, না আছে আমার কোনো হেল্পিং কেউ বা সেখানে, এরকম কিছুই নেই। তো আমার তো এরকম চুপ করে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। এটাই হচ্ছে আমার একমাত্র পথ, চুপ করে। তো এত চুপচাপ থাকার পরেও আমি খারাপ সবার কাছে, আর কি বলবো, এর থেকে আর বলার ভাষা নেই। তবে মাঝে মাঝে মনে হয় যে আল্লাহকে বলি এরকম জীবন থাকার থেকে তুলে নেওয়াই ভালো, এরকম করে বাঁচাটা খুবই অস্বস্তিকর। বা অতৃপ্তিকর, ঠিক আছে? তো কিছু একটা সমস্যা হচ্ছে, ভালো লাগছে না। ঘুমিয়েছিলাম, আর ঘুমিয়ে থাকলে না অনেক কিছু ভুলে যায়, বাট ঘুমানোর পর আবার যখন জেগে উঠি অনেক কিছু। তো চলো স্নান করতে যাব, আর স্নান করা হয়নি, জল চলে এসেছে, জল ভরতে হবে। আসলে ভালো লাগছে না সত্যি, এত খারাপ লাগছে যেটা কাউকে বলে বোঝানোর মতো না। তো চলো স্নান করি, স্নান করে বিকালে কথা হবে, নাহলে পরে। তো এখন বাজে 4:57, 5টা বাজতে যায়। আর আমি বলেছিলাম স্নানের পর কথা হবে, বাট কথা হয়নি। আমার শরীর ভালো নেই, মন ভালো নেই, কোনোটাই ভালো নেই, আর অনেক স্যাড সত্যি কথা। তো এই কারণে এখন মনে হলো একটু কথা বলি, কথা বললে একটু ভালো লাগবে, কারণ তোমাদের সাথে কথা বললে আমার মনে হয় লাইক আমি কারোর সাথে কথা বলছি, আমার মনের কথাগুলো শেয়ার করতে পারছি, এটাই আমার জন্য অনেক। আর ডিপ্রেশনে যারা থাকে এটা তাদের জন্য অনেক, যে কাউকে কিছু মন খুলে বলতে পারা, তার সাথে শেয়ার করা। ডিপ্রেশনে একটা মানুষ তখনই যায় যখন সে কাউকে তার মনের কথা বলতে পারে না। তো আমার মনে হয় আমি একমাত্র আমার লাইফের মানে প্রধান একটা উপায় এটাই যে আমি কিছু কথা বলতে পারি মন খুলে, কেউ আমাকে বকাঝকা করে না, কেউ বলতে আসে না, এটা অনেক অনেক ভালো লাগে আমার কাছে। কোনো মানুষকে কখনো নিজের মনের কথা বলতে হবে না, কারণ মানুষ কখনোই তোমাকে বুঝবে না, তোমাকে কখনোই হচ্ছে হয় না যে, বাট আমি কিন্তু যে আমাকে হচ্ছে করতে আসে আমি তাকে বোঝাই এটা করো না, এটা করা উচিত নয়, এটা করলে এরকম হবে, বাট আমি কোনোদিন কারোর থেকে পাইনি সাহায্য। তো না পেলেও আমার কোনো সমস্যা নেই, বাট তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে, কথা বলি, আর আশা করি ভালো হয়ে যাবে। আর আমার মন ভালো করার উপায় আমি জানি, কী করলে আমি ভালো থাকবো, কী করলে ভালো থাকবো না অবশ্যই তো জানবো। রিলস করলে, সাজুগুজু করলে, এসব করলে আমি ভালো থাকবো, গান টান শুনলে আমি জানি, বাট এই মুহূর্তে রিলস করার মতো মন মানসিকতা আমার নেই, বাট গান করবো তাহলে আমার অনেক মন ভালো হয়ে যাবে। রবীন্দ্রসঙ্গীত আমার অনেক ভালো লাগে। তো।
তো রবীন্দ্রসঙ্গীত গান এমন একটা, দেখো মাথা গেছে, সঙ্গীত বলছি বা গানও বলছি। রবীন্দ্রসঙ্গীত এমন একটা জিনিস, এটা মনকে যেমন ভালো লাগে। রবীন্দ্রনাথের যে কোনো উপন্যাস পড়বে, রবীন্দ্রনাথের কবিতা পড়বে, দেখবে অটোমেটিক্যালি তোমার মন অনেক শান্ত হয়ে যাবে, অনেক ভালো থাকবে। এটা হচ্ছে আমার কথা না, এটা অনেক বড় বড় মানুষের কথা। আর গান জানো আর হয়তো কেউ গান শেখোনি সেটা কোনো কথা না, বাট রবীন্দ্রসঙ্গীত তো কিছুটা হলেও জানো, নিজের মনে মনে দেবে আওড়াবে, দেখবে অনেক ভালো লাগে। রবীন্দ্রসঙ্গীতের যে শান্তিটা আছে অন্যান্য গানে নেই। যতই আমরা ক্লাসিক্যাল বা বাইরের গান শুনি না কেন, তার যে মাধুর্যটা আর রবীন্দ্রসঙ্গীতে যেটা আছে সেগুলো অন্য কোনো এতে নেই। আর আমি কোনো গানকে ছোটো করছি না, আমি জাস্ট বলছি। আর আমি ভীষণ ভালোবাসি রবীন্দ্রসঙ্গীত, আর আমি অনেক ছোট্টবেলা থেকে এগুলোর সাথে যুক্ত, তো আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমার রবীন্দ্রনাথের যে কোনো জিনিসই আমার খুব ভালো লাগে।